আমি কি করি উপায়, গ্রামে মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা আমার বাবা এত ডেঙ্গেরা, কোথায় কোথায় এত মিথ্যে কথা বলে, বাবার জন্য আমার জীবনটাই যাবে। আমি কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। বাবা এমন কর্ম করে বেঁধে রাখে উর করে, বাবা এমন কর্ম করে বেঁধে রাখে উর করে, পায়ে ধরে ছাড়িয়ে আনতে হয়। কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা এই তো পরশু দিন কি বলবো, ধরা পড়ে এমন মারটা না মারলো। ওগো এই তো সেদিন, এই তো সেদিন ডান্স দেখতে গিয়েছিল সাগরে, জব্দ হয়ে পড়েছিল ভর্তি ছিল ভাঙড়। এই তো সেদিন, ওগো এই তো সেদিন ডান্স দেখতে গিয়েছিল সাগরে, জব্দ হয়ে পড়েছিল ভর্তি ছিল ভাঙড়। বাবার এত মহিমা, বাবার এত মহিমা নাই তুলনা নাই, কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা খড় কেন? ওই তো চাম্পাহাটি বাবা ধরা পড়লো, কমিটিরা এত মার মারলো, মেরে আমার রক্তের দুবিঘে জায়গা ফেসে দিল। তা করে হয়নি, গায়ে থেকে জামা খুলে নে খড় গায়ে ধরে দিল। আর দাদা একটা কমিটি এত ভালো, সেখান ডেকে জরিমানা করে এমন মারলো আমার পাইপ ঢুকিয়ে দিল। আমাদের তিনজনের সংসার, আমার স্ত্রীকে বলি চাই দেখো টাকা তো আর নেই জরিমানা দেওয়ার মতো, দুজনে একটু হরিনাম করিয়ে এসো।
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। এই যে উঠে এসো, এক্ষুনি উঠে এসো। হচ্ছে দে, এই যে
এই তুই এসকেলে ঘন্টাটা মারবি নাকি?
এসকেলে ঘন্টা মারা যায় না।
এ তোর ঘন্টা মারতেছি কোতাল কই?
কেন? কোতাল তো বাবা পুকুরে ফেলে দিয়েছে।
দেখেছো স্বামী স্ত্রী হরিনাম করবো, একটা ঘন্টা কিনেছি, ঘন্টাটাও পুকুরে ফেলে দিয়েছে।
এই যে ঘন্টা পুকুরে ফেলে দেয়নি, কোতাল পুকুরে ফেলে দিয়েছে।
হ্যাঁ ও বাবার এই সব ভুলে গেছি। আমি কি বলি শোন, এই নতুন জায়গাটা তুই গায়ে দে।
কে আছে? কেন?
আমি কি বলি শোন, সারাদিন ঘুরতেছি, মার খেকে আর খিদে নি, এক মুঠো খাবো খেতে দে।
এই যে খাবে যখন কিছু রান্না করা নেই।
রান্না করানি?
না, কি রান্না হবে?
তা রান্না হবে, বেশি কিছু করতে হবে না, মাত্র চারখানা তরকারি ভাত,
চারখানা তরকারি, যেমন?
চারখানা, যেমন ডাল আলু ভাতে আর আলু ভাতের ডাল।
হ্যাঁ, এই যে চারখানা তরকারি যখন করতে হবে একটু তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার নমস্কার নমস্কার। একটাই আনন্দ সংবাদ, এখানে যে গাজন গান এসেছে যাদের সৌজন্যে সুবন্ধ নস্কর এবং বিমল মণ্ডল, এনাদের জন্য আজকের আমরা এই মঞ্চে উঠতে পেরেছি। এই গাজন গান এখানেই এসেছে, তাই আপনাদের সামনে আমি বক্তব্য রাখছি। আমাদের আসছে আজকের যে অনুষ্ঠানটা চলছে মিস ঝিলিক নর্থ বেঙ্গল থেকে আমরা আনছি, যে মিস ঝিলিক আসছে আপনাদের সামনে, যেভাবে গান করবে আপনারা তাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। আমরা সবাই মিলে এই মেলা চালাচ্ছি চাঁদা দিয়ে, আপনারা কেউ গন্ডগোল করবেন না। আমাদের আসর চলছে, চালু শুরু আরম্ভ, সাউন্ডম্যান প্লে আসছে মিস ঝিলিক।
ছেলে বউয়ের কারোর বলিনি, লুকি লুকি চলে এসেছি ড্যান্স হাঙ্গামা দেখতে। আসছে মিস ঝিলিক, দেখা যাক ঝিলিক কি করে। যদি ভালো হয় তো ভালো, তা না হলে ড্যান্স হাঙ্গামা আজের হুড় করে দিয়ে ঘরে যাব।
নমস্কার নমস্কার নমস্কার। My name is Mishili. আমি আসছি সুদূর বোম্বে থেকে। আপনাদের সামনে আমি একটা রবীন্দ্রসঙ্গীত গান শুনে আপনাদের মন ছটকায় উদ্বোধন করছি। আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়নি ধোয়ায় আমার আলো হৃদয় হরা।
খজরি আলোয় ভুবন ভরা, এত আলো যে হয় না, আলোয় ভুবন ভরা।
কেন কি গান গাইতে হবে?
এসব গান বন্ধ দে, এখন এসব গান চলে না।
কেন চলে না? তা কি গান গাইতে হবে?
এ রড গরম নি, রড গরম,
ও ভগবান, আমি তো ও গানের শিল্পী না, ওই গানের শিল্পী পরে আসবে। এখন উদ্বোধন সঙ্গীত গানটা গাইতে দি।
কুরুত কুরুত নি,
ও বাবা, বলছি তো রাত হোক তারপর দেওয়া হবে।
এসব গান চলে না, গান চেঞ্জ কর।
আপনি কেন উত্তেজিত হচ্ছেন? আপনার একজনের জন্য এতগুলো দর্শকের অসুবিধা হচ্ছে, আপনি চুপ করে গানটা করতে দিন। আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়নি ধোয়ায় আমার আলো হৃদয় হরা, আলো আমার আলো, আলো ভুবন।
তোর আলোয় ভুবন ভরা, খোঁজনি কোথাকার।
অসভ্য বাজে লোক কোথাকার, ছোট লোক, ছোট লোক, বাজে লোক।
আমি ছোট লোক, আমি বাজে লোক, প্যান্ডেলের বাইরে চ, তোর ব্যবস্থা করে দেবো।
কেন কি হয়েছে? কি আবার ব্যবস্থা করবে? কমিটি দাদা, আপনি যেখানে থাকুন না কেন একটু মঞ্চে আসার চেষ্টা করুন। এক ভদ্রলোক আমার গান গাইতে দিচ্ছে না, আমি গান গাইবো না, চলে যাচ্ছে।
যা যা যা,
কেন কেন নিয়ে এসে আমাকে অপমান করছেন? আমি গান গাইবো না, এই মুহূর্তে এক্ষুনি চলে যাচ্ছি।
এই খোঁজ নিয়ে একদম কথা বলবি না একদম। যা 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 যা, এটা গানের ছিঁড়ি গান হচ্ছে,
তোমার কি হয়েছে কি? তোমার কি মাথা পাগলা হয়ে গেছে নাকি?
এটা গান হয়েছে,
চা দোকানে বসে ড্যাংরামো, মেলায় এসে ড্যাংরামো, ঘরে ড্যাংরামো, তোমার
এটা গানের ছিঁড়ি গান হচ্ছে।
কেন এটা গান হয়নি? কি
না আছে সুর, না আছে তাল, না আছে ভাষা, আলোয় ভুবন ভরা।
প্রথম উদ্বোধন সভা কি করবে?
এসব খজরি করতে গিয়ে এনেছি।
এই মুখের ভাষা করবে না, শিল্পীর সম্মান আছে।
হ্যাঁ, ভাষা করবে না। গানের নাম বলে দিলাম, করতে পারলো না।
কি নাম?
এ কুরুত কুরুত।
ওরে বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি বয়সে কুরুত কুরুত আরম্ভ করে দেখো, এই বয়সে শ্মশানে কাঠ আগিয়ে গেছে, সে বলতে কুরুত কুরুত।
তুই জানিস না আমি কোথায় যাই জানিস?
কোথায়
সাগর দ্বীপে যাই রে।
সাগর দ্বীপে?
হ্যাঁ, এই ড্যান্স হামা দেখতে যাই তো।
সাগর দ্বীপে কি কি দেখো? দেখ ও সব না, আমরা জানি সাগর দ্বীপে গঙ্গা সাগরে স্নান করতে যায়, আর এ বুড়ো কি ড্যান্স হাঙ্গামা, কি ড্যান্স!
না না, হ্যাঁ, কালো বোদা ড্যান্স।
বাবা রে বাবা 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 বাবা, ও সর্বনাশ, বলে কালো বোধা। তোমার কাছে কি বলছে, হাত জোড় করে বলতেছি, তোমার যে বয়স হয়ে গেছে তুমি ওসব লাইনে যেও না। তুমি জানো আমাদের ক্লাবের নাম কি?
হ্যাঁ,
আমাদের ক্লাবের নাম হাড় ভাঙা সংঘ।
তাতে কি হয়েছে?
তাই এমন হাড় ভেঙে দেবো।
হ্যাঁ,
আমি পূজা কমিটির বলতেছি, শুভেন্দু দা, বিমল দা, তোমরা সবাই রেডি হয়ে থাকো ক্লাবে। আর এই বুড়ো নিয়ে যাচ্ছি, বিচার আমরা করে।
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। ও বাবা বাবা রে, ওলা ওটা না খিরিশ গাছে ভার বাঁধতে উঠেছে।
আমি বলি ঠান্ডা পড়ে গেছে, খেজুর কাটে বাঁটা বেঁধ দিই। তা তুই যে জানিস আমি বুঝতে পারিনি। তা আমি বলি আমরা তো খেয়ে পেটে মোটা করে হরিধ্বনিকে ঘুমানোর চিন্তা আমরা করেছি, তা বাবার চিন্তা করেছি।
হ্যাঁ, বাবা চিন্তা আবার কি করবে, বাবা তো ঘরে ঘুমাচ্ছে।
দেখেছো এখনকার পুত্রবধূ শ্বশুরের চিন্তা করবে না, স্বামীর চিন্তা কিন্তু ছাড়বে না।
হ্যাঁ
তুমি চুপ করে দাঁড়াও, আমি বাবার সুপুত্র, আমি বাবার ডেকে দেখি।
হ্যাঁ,
বাবা, ও বাবা, বাবা গে।
এই যে বাবাকে পেয়েছো,
না বাবা দেখো সাড়া দিচ্ছে না। এ ফোন। হ্যালো, হ্যাঁ আমি বিকাশ বলতিস তো। হ্যাঁ কি আছে? বাবার ফের বেঁধে রেখেছো? এই এখন যাবো, এই এটা একদম ঠিক করনি তোমরা, আমাকে আগে ফোন করে বলতে পারতে না। এখন এখন এখনই যাবো।
কি হয়েছে?
এই বাবার ফের বেঁধে রেখেছে, ফের।
ফের বেঁধে রেখেছে, ফের বেঁধে রেখেছে কখন? ফের জরিমানা, এক্ষুনি চলো।
চ চ চ।
বাবা রে বাবা রে বাবা,
তোমার চোখ মুখের অবস্থা কি বাবা?
শালারা মেরেছে।
ঠিক করেছে,
মাইরি বাবা, কোনো দোষ ড্যান্স হচ্ছে,
কোনো দোষ নেই। হচ্ছে
হ্যাঁ
আমি দেখতে গেছি, ড্যান্স করতে করতে একটা মেয়ে পড়ে গেছে।
দেখো তা পড়ে গেছে বলে মেরেছে,
তাই কি চুপ করে দাঁড়িয়ে থাকবো বল?
তাহলে তুমি কি করেছো?
আমি তাড়াতাড়ি করে আমি তাড়াতাড়ি করে মেয়েটা তুলতে
হ্যাঁ
ওই জন্য মেরেছে। এই একটা দেখানো ছিরি
মাইরি বাবা, আমি দেখাচ্ছি তো আমি বলে যাচ্ছি আমি দল করবো
না, এই ভাই লোক দেখায়। কি বলে আছো? কি দল?
ড্যান্স হাঙ্গামা।
বাবা, দল তো করবে, টাকা আছে।
কেন বিষয় আছে, সম্পত্তি যা আছে সব বিক্রি করে দেবো, বিক্রি করে দল তৈরি করে ওদের দেখাবো।
এই পাই মনে হয় থেকে যাবে, পাইবার খোলা হবে না। চ, কোনো কথা নেই, হাত পা বেঁধে পুরো ফেলে রাখবো।
চলো চলো।
এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, আমি বলি মাইরি বাবা, একটা দিন আর সুযোগ দে বাবা।
কি বলবে কি বলবে? বাবা আমি আর পারিনি, আর কোনো কথা নেই, আজকে থেকে হাত পা বেঁধে ঘরে ফেলে রাখলো।
এই যে দেখো, এনার সঙ্গে আমাদের ফালতু বকে লাভ নেই। আজ কিন্তু তোমার পায়ে খোলা ডেট আছে, একটু তাড়াতাড়ি চলো।
তোরা যে হাত পা বেঁধে রেখে চলে যাচ্ছি, আমি মানুষটা খাবো কি?
হ্যাঁ কি হয়েছে বাবা? আমি তোমার যোগ্য পুত্র, তোমার খাওয়ার কোনো চিন্তা নেই। ঘরে দুটো পাকা আছে, সুইচ মারি দিচ্ছি, ভরদম হা খাও।
লাইট আছে, লাইটের আতাসগুলো খাও।
এই ডাক্তারবাবু ফোন করেছিল, চ চ চ চলে যেতে হবে, চ।
হ্যাঁ।
ভগবান রে, তোমরা খালি ছেলে ছেলে করো। দেখো শুয়ার বাচ্চা আমার কি অবস্থা করে রেখে গেল। ও শুয়ার বাচ্চা, তুই যত চেষ্টা কর রে, তোর বাপের আটকাতে পারবি না। আসল জি হ্যালো ভাটি, তুই একটু আয় মারি, আয়, খুব বিপদে আছি মারি, আয়। কি হয়েছে? অনেক দূরে আছি, যত দূরে থাক, যত টাকা খরচা হোক, তুই একটু আয়। ভাটি তুই কোথায় গেলি? আয় না, ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না খেতে, শরীর সুখী হচ্ছে কাই দানা, খুব বিপদ আছে মাইরি ভাটি, তুই একবার আয়। ভাটি তুই কোথায় গেলি? আয় না, ভাটি তুই কোথায় গেলি? আয় না, ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না খেতে, ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না খেতে, শরীর সুখী হচ্ছে কানা শরীর কি হচ্ছে কাই জানা, শরীর কি হচ্ছে কাই জানা। জানি বিপদের সময় কেউ আসবে না গো, কেউ আসবে নে।
দিদি রে পাঁচ বছর পাঁচ বছর পর আর জামাই বাড়ি আমি আসতেছি। মায়ের দিয়ে আগে ঘন ঘন আসতুম, আইলে খালি বলবে এই ভাটি তুই রাত সকাল থাক আর সকালবেলা যাবি আনো। আর আমি আসলে মোটা যেতেই চাহতো নি, কিন্তু লোক খারাপ বলতেছে, ওই জন্য যা চলে গেছি। আজ পাঁচ বছর পর ফিরতেছি আমি। আজ তুমি মেয়ে আজ তুমি হঠাৎ মা তো ফোন করে বলতেছে, বলে ভাটি রে তুই তাড়াতাড়ি আয়, আমার সব শেষ হয়ে গেল। আর মানুষ পারে, আমি আসলুম কত কষ্ট করে, আর এ দিক না দৌড় বন্ধ। এইবার ফোন করুক, ফোন করলে উচিত মতন শিক্ষা দিয়ে চলে যাব।
ও বাবা, তোরা কে কোথায় আছিস? বাঁচা রে বাবা রে বাবা।
কি ব্যাপার বলো তো, এত করে ডাললুমকে আওয়াজ দিলুনি, আর ঘরে বিয়ে কাঁদতে থেকে দাঁড়া ভালো করে দেখি কি হয়েছে।
ও বাবা রে রে বাবা রে
ও বাবা গো, আমার জীবনের কি অবস্থা হলো।
তোর জন্য তো হলো।
ফের সেই উল্টো পাল্টা কথা, এই কথাটা শুনবুনি বলে আমি পাঁচ বছর চলে গেছি, ফের আমার জন্য হয়েছে। কি হয়েছে কি? দাঁড়া খুলে দি খুলে দি।
না না না, খুলে আবার মারবে।
কেন কি হয়েছে কি? কে মারবে কে?
আর ছেলে
মেরে একবার দেখুক, মেরে একবার দেখুক, তোমার এই ভাটি শালি যতদিন আছে একবার গায়ে হাত দিয়ে দেখুক।
হ্যাঁ বলতেছি,
আরে কি সুন্দর গোল মতন শরীর ছিল, আর এখন চাপটা হয়ে যাচ্ছে পার পার।
চিন্তা চিন্তা,
বলো দিন কি হয়েছে এই শুনি।
মাসের ভিতর টাকা দিতে হবে, চিন্তা।
হ্যাঁ তা বলো কি হয়েছে বলো দিন দেখি।
আর ছেলে বলতেছে, বলে বাবা তুই একা ঘরে থাকো, মাঝি একা ঘরে থাকে না, ওই পর্যন্ত থাক।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা ভালো কথা। কেন জ্ঞান মারা কথা দেখেছ? বাবা তুমি একা থাকো, মাসি একা থাকে, ওই পর্যন্ত থাক। তা ভালো করে না বললে আমি বুঝবো কি করে?
শুনবি?
হ্যাঁ বলো না, বলো বলো।
তা বলি শোন, কাছে আয়।
ধর বাবা সরে যাও, সবসময় এমন মানুনি গা তো কেরম হয় আমার।
বলে বাবা তুই একা ঘরে থাকো, ভাটি মাঝি একা ঘরে থাকে, তুমি ভাটি মাঝির বিয়ে করো।
ভালো কথা বলেছে, ভালো কথা বলেছে। কি সর্বনাশ, কি বলেছে কি বলেছে?
বলো তুমি মাসির বিয়ে করো।
সে এই কথা বলেছে।
না না বলেছে তো।
আমি কার উপর রাগারাগি করতেছি না, সে তো ঠিক বলেছে, সে তো ঠিক বলেছে।
মানে মানে তুইও রাজি?
বাবা জীবনটা ডুবি গেল। জানো ভেটদা, রাজি আমি হতুম নি। এই তোমার বাড়ি আসার পর এই সবে পুকুরে পাটা ঘুরেছি, পাঁচ ছটা প্রজাপতি কোথায় ছিল আমার গায়ের উপরে এসে বয়ে।
আচ্ছা আচ্ছা, ওরা মনে হয় বুঝতে পেরেছে।
তারপরে বড় লক্ষণ, তোমার দৌড়ে পা দিয়েছি আর বুড়ো আঙুলের মাথায় কাঁটা ফুটবে।
কি কি? আরে শুয়ার বাচ্চা কাঁটা, খোটার আর জায়গা খুঁজে পেলি না, আ ভাটির বুড়ো আঙুলের মাথায়।
আহ হ্যাঁ তার বাবা ও ফুটে তো ফুটুক দুঃখ নেই, ভাটির ও দুঃখ হয় না। আমার মন তো জানতে পারতেছে যে আমার জীবনে আজকের মনে হয় কিছু একটা ঘটবে।
কি রে কি মাইরি,
সত্যি সত্যি।
বস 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 বস।
ভেটে দেখো, ওই দেখো, আরে কালো হয়ে আছে, এই দেখো, এই বুড়া আঙুলের মাথা আছে।
তোল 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 তোল।
হ্যাঁ হ্যাঁ ভেটে দা, কাঁটা তো ওখানে ফোটে নে, আমার গা কেরম পালকি দিয়ে উঠতেছে।
কি পা কি অবস্থা করেছে দেখো।
হ্যাঁ ভেটে দা, ওরম করুনি গো, গা তো কেরম শিশি করতেছে, কেরম পাশ হতে যাবে।
হবে তো হবে তো, ইয়ে তো ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, আমি দাঁতে বার করে দেবো।
দাও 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 তুষের আগুন পুরে মোদি কানা বেগুন, দাও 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 তুষের আগুন পুরে মোদি কানা বেগুন, জানতো পোকা হয়ে যাক না খুন। আমার ভেটে দা।
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, গুঁড়ো জেলে দে আগুন।
বাবা তোর কি অবস্থা হচ্ছে।
পোকা মারতেছি।
দাও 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 তুষের আগুন পুরে মোদি কানা বেগুন, দাও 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 তুষের আগুন পুরে মোদি কানা বেগুন, জানতো পোকা হয়ে যাক না খুন। আমার ভেটে দা।
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, গুঁড়ো জেলে দে আগুন।
হ্যাঁ তোমার আর আলো জ্বালতে হবে না, হোক কত ভাবো আমার নিয়ে।
কি হয়েছে আমি ভাবিনি।
সেই তো ভাটি মরলো কি বাঁচলো কোনোদিন খবর নাই না।
ও আসে না,
এই তো উল্টো পাল্টা কথা বলো, এই কথা শুনে মতন ভলি খেকে ভলি খেকে ছুটে এসেছি।
যতবার ফোন করি ফোন সব সময় বিজি,
হ্যাঁ তুমি জানো না আমি কি জিনিস, সবসময় একা থাকি তো, বিজি থাকবো নি কি থাকবো।
আসতে পারছি না।
না না তুমি কাটা যাও।
আমি বলি শোন, কালকে রাত্রিরে একা শুয়ে শুয়ে একটা স্বপ্ন দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কথা বলনি, ওই স্বপ্নর কোথায় ভাটির কাছে বলবে না, ওই স্বপ্ন আমার কুড়ে কুড়ে খাচ্ছে।
কেন? এই দেখি
জানো নি একা থাকি সবসময় শুধু উদ্ভিদ স্বপ্ন দেখি শুধু।
আমি কি স্বপ্ন দেখেছি জানিস?
কি স্বপ্ন গো?
তুই আর আমি দুজনে মিলে নাকর দোলায় উঠেছি।
হ্যাঁ হ্যাঁ, মিলে গেছে, মিলে গেছে ভেটে দাম মিলে গেছে, স্বপ্ন মিলে গেছে।
তাই নাকি?
ওই স্বপ্ন আমিও দেখতেছি, শুধু লোক পাইনি, ওই নাকের দলায় উঠতে পারিনি।
কেউ তো ঘরে নি, তুই আর আমি উঠবো না করে দোলাতে, কচ কোচা কচ গচ।
হ্যাঁ হ্যাঁ সেটা দেখো, নাকের দলায় উঠতে খুব ভালো লাগে, কিন্তু উঠে উঠলে বড্ড ভয় লাগে, ওই উঠে উঠলে বড্ড বমি পায়।
কেন কেন বমি আর গালে করবি, গালে খেয়ে নিবি।
কিরম বলে দেখো দিনি,
উঠবো না করে দোলাতে, কচকচা কচ কচ, আমি উঠবো না করে দোলাতে, কচকচা কচ কচ।
চাউমিনে ঢালছে দেখো বোতল ভরা সব, চাউমিনে ঢালছে দেখো বোতল ভরা সব, হবে লাভ না হয় লস,
কচকচা কচ কচ, উঠবো না করে দোলাতে, কচকচা কচ কচ, আমি উঠবো না করে দোলাতে, কচকচা কচ কচ।
ঝোড়ো হাওয়ায় বুক করে থর, পায়ের তোলা কাঁপে থরথর, ঝোড়ো হাওয়ায় বুক করে থরথর, পায়ের তোলা কাঁপে থরথর।
মোটা গাছ পড়বে শুয়ে রাস্তা নেমে ধর, মোটা গাছ পড়বে শুয়ে রাস্তা নেমে ধর।
ফেটে দা হবে লাভ না হয় লস,
আবার কচ কচা কচ কচ, উঠবো না করে দোলাতে, কচ কচা কচ কচ, আমি উঠবো না করে দোলাতে, কচ কচা কচ কচ।
তবে ফেটে দা শেষ জীবনে একটা শেষ চেষ্টা করে যাবো, যা হয় হোক।
হ্যাঁ এইভাবে এইভাবে ধরে রাখি।
কে কি বলা?
কে
হ্যাঁ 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 সত্যি সত্যি তুই সরে যা।
তুই ঘর থেকে চলে গেছি আর টিভি চালিয়ে রেখেছি,
কই আমি টিভি চালাইনি তো।
আর ওই তো টম এন্ড জেরি হচ্ছে।
বাবা হচ্ছে যখন গিয়ে বন্ধ করে দাও না।
ও আমার বন্ধ করতে হবে, তুমি চুপ করে দাঁড়াও।
হ্যাঁ
এই কোথায় এসে কোথায় এসে
ছি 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 ছি, ছেলে মেয়ের সামনে এইসব করে বেড়াচ্ছ,
এই এই কি করেছি আমি, কি করেছি কি?
আবার বলে কি করেছি মাসি?
তবে কোথায় তুই যা আমার নিয়ে এত ভাবিস বাবা, আমি তো কোনোদিন জানতে পারিনি।
হ্যাঁ ও মাসি, আমি তোমার না কি ভাবি?
হ্যাঁ তুই কত কি ভেবেছি। তবে বাবা একটা কথা বলি শোন, এই বুড়ো বয়সে এই বাপটার এইভাবে ধরে বাঁধে বল দিনি, এই জিনিসটা খুব কষ্ট পেয়েছি আমি।
কোনটা? হ্যাঁ ঠিক করেছি, আবার বাঁধবো।
এই যে ম্যাডাম, উনি বাঁধেনি, বেঁধেছি আমি।
ফেসে উল্টো পাল্টা। হ্যাঁ
এই খজরি,
এই
এই
এই খজরি যত নষ্টের মূল।
এই জন্য তুমি ঢেমন খাও, এই জন্য তুমি ঢেমন খাও, এবার আমি ঢেমন দেবো।
কেন বলো?
হ্যাঁ কার কি বলছে তোর জ্ঞান আছে?
হ্যাঁ ঠিক বলেছে।
ঘটে দেবো ঘটে দেবো, আমার নাম ভাটি, চেপে দাও। এই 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 ফুলচুরি মেয়ে, এ কিছু শুনতেছি, এ ছুঁচ হয়ে ঢুকেছে আর ফাল হয়ে বেরোবে, তোর সুখে সংসার নষ্ট করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নষ্ট করছো ও তা তোমরা।
হ্যাঁ এই
তুই বলিনি বাবা মাসি একা ঘরে থাকে, তুই একা ঘরে থাকো,
আমি কি বলেছি? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ
তুই ভাটি মাসির বে করো।
আমি কখন বলেছি?
কি গো বলে না?
কি হয়েছে তুই বলিনি?
না একদম বলিনি।
তুই বাবার ফাঁসাবি বলে লেগেছি, তুই কই তোর বউয়ের পায়ে হাতে বল দিনি যে এই কথা বলিনি।
বাবা দেখেছো কেরম বেড়ে ফেলে দিচ্ছে? ও আসি, আমি এক্ষুনি বল দেবো, আমি এক্ষুনি বল দেবো
হ্যাঁ নে পাই ধর, নে ধর। এই যে কি রে হটে যাচ্ছি কেন? নিশ্চয় তুই বলেছিস কেন?
মাসি। না না, আমি বলি শোনো।
হ্যাঁ কি আমি কি বলি শোন, তোর বাবার নিয়ে কোনো গন্ডগোল থাকে, কোনো প্রবলেম থাকে, তোর বাপের নামে চলে যাচ্ছে, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে? কোথায়? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
তোর বাবার এখনো বয়স কম, গায়ে ধরেছে জ্বালা।
আর পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা,
হ্যাঁ কোথায় তোর বাবার কথাগুলো শিখে নে রে, শিখে নে।
মাসি গো, আমার বাবা এই বয়সে আবার বাঁকাল তোরা।
হ্যাঁ হ্যাঁ তোর বাবার এখনো বয়স কম, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
ছি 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 ছি, আমাদের সামনে এখন এইসব করবে
কেন?
কোথাকার কে এসে বাজাই ফাটা কাশে।
আর মাঘ ভাতারে বলে এরা আমি বুড়ো খাসি।
এই তোর এই শিক্ষা দিয়েছি না ছোটবেলাতে, এই বয়সে পুরো বাপটার অন্য কোনো জায়গা ফেলতে পারলিনি, লাস্টে খাসির ওপরে ফেলে দিলি।
কেন মাসি? হ্যাঁ, মাসির মতো মাসি হলে ভাত কাপড়ে পুষি।
আর মাসি যদি হয় একাশি কাদাই ফেলে থাসি।
কি গো?
আর আসবো না তোমার বাড়ি ধারা আসবো না।
না না,
তুমি ফোন করতে আমি এইছি, তোমার সামনে আমার বলতেছে আমার নাকি কাদাই ফেলে ঠাসবে।
কোথাকার কে এসে বাজাই ফাটা কাশি।
মাঘ ভাতারে বলে এরা আমি বুড়ো খাসি।
মাসির মতো মাসি হলে ভাত কাপড়ে পুষি।
মাসি যদি হয় একাশি কাদাই ফেলে থাসি।
তোদের মুখ আর দেখবো না, এ সংসারে রাখবো না, তোদের মুখ আর দেখবো না, এ সংসারে রাখবো না। যা হয়নি হইয়ে দেবো গলায় দেবো মালা, যা হয়নি হইয়ে দেবো গলায় দেবো মালা।
মাসি,
তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
আমি কি বলি শোনো, বয়স হলে এরম হয়, আমাদের দুটো চোখ যেদিকে যায় আমরা সেই দিকে চলে যাব।
কোথায় যায় কোথায়?
আমরা দীঘায় গিয়ে নদী শুধু ঢেউ খাবো।
তাহলে আর দেরি না হয়, তুই আমার সঙ্গে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার নয়ন গো, যে নয়নে দেখি গো, আমি সেই নয়নের মনি।
মাসি,
আমি কি করেছি, আমি কি করেছি বল?
এই বয়সে তোমাদের কেন জ্ঞান কি নাই?
আর মাসির গর্ভে আসতে পারে তোর একটা ছোট ভাই।
কি গো বাবা,
তোমার কি হয়েছে?
এই জল ঢালে, জল জল শুনে মতন অজ্ঞান হয়ে গেছে। আর তোমার একটা কথা বলবো, আজ যার কি দরকার গো, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
কি?
থানায় গিয়ে কেস করবো, এদের শিক্ষা দেওয়া চাই।
আর তুলোমুখী বলিস কি তোর মার ভাত আমি খাই।
দেখো বাবা, একদম মা তুলে কথা বলবে নে।
এই বয়সে তোমাদের কেন জ্ঞান কি নাই?
মাসির গর্ভে আসতে পারে তোর একটা ছোট ভাই।
থানায় গিয়ে কেস করবো, এদের শিক্ষা দেওয়া চাই।
তুলোমুখী বলিস কি তোর মার ভাত আমি খাই।
তোদের মুখ আর দেখবো না, তোর বাবা রে তাই রাখবো না, তোদের মুখ আর দেখবো না, তোর বাবা রে তাই রাখবো না। উজ্জ্বল বলে সময় মতো দিস না ভাতের থালা, উজ্জ্বল বলে সময় মতো দিস না ভাতের থালা।
মাসি,
তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
চলো চলো আমরা চলে যাবো, চলো।
ছি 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 মাসি, এখনো পর্যন্ত আমাদের সামনে এসব করবে?
কেন?
ওই জন্য কথাই বলে বয়সের সঙ্গে না বুদ্ধি ভ্রষ্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জীবন এই তুই আগে না আমি আগে।
এই মুহূর্তে খাট ধাক্কা দিয়ে আমার বাড়িতে বের করে দেবো, কোনো কথা নেই, চলো।
খোকা।
বাবা, তোমাকে চড় মারতে পারলে কেন বাবা, কেন?
হ্যাঁ হ্যাঁ মারলাম। আমি তোর কাছে সবসময় গল্প করতাম না যে তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে।
হ্যাঁ, তুমি তো বলেছো মারা যায়নি।
ওরে খোকা, তোর মা মারা যায়নি। তোর মা ছিল একজন বড় কীর্তনিয়া।
বাবা,
কীর্তন দল গান গাইতে গাইতে হঠাৎ একদিন কীর্তন দলে খুলিওয়ালার সঙ্গে চলে যায়।
বাবা,
সেই থেকে কীর্তন দলের প্রতি আমার এত রাগ।
বাবা,
তোর বয়স তখন ছ মাস, ছ মাস সেই অবস্থায় তোর মাসি সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল। আজও পর্যন্ত সংসার ধর্ম বিয়ে থা কিছু করেনি। তোর মাসি আমাকে বলেছিল যে জামাইবাবু, এটা আমার গর্বের সন্তান না হলে কি হবে, এটা আমার গর্বের সন্তান।
বাবা
সেই মাসিকে আজকের ঘাড় ধরে বার করে দিচ্ছিস খোকা।
না
বাহ খোকা বাহ, বাহ খোকা বাহ।
মা গো, তোমার সন্তান ভুল করেছে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও না গো মা, তুমি আমাকে ক্ষমা করে দাও
না রে খোকা না, ভুল তো তুই করিসনি, ভুল করেছি আমি তোকে ছোট থেকে বড় করে, ভুল করেছি আমি তোকে মানুষের মতো মানুষ করে, ভুল করেছি আমি।
মা গো। না মা না, বলো না গো, না মা, না গো না, না এ মা গো,
আমার নিজের সুখ স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন দিই।
বলো বলো না মা গো,
জানিস খোকা, একটা সুতো একটা মোমবাতিকে প্রশ্ন করেছিল যে জ্বলছি তো আমি,
মা, মা গো,
কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? তখন সে মোমবাতি দু চোখ ভরা জল নিয়ে কি বলেছিল জানিস?
মা গো,
যাকে হৃদয়ের মাঝে জায়গা রেখেছিলাম সে যদি চলে যায় আমি তো গলে যাব রে খোকা, আমি তো গলে যাব।
না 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 না, হ্যাঁ মাসি,
তবে শোন খোকা, তোর চিন্তা তোর মায়ের চিন্তা করতে করতে তোর বাবার এসে হার্টের প্রবলেম, ডাক্তারবাবুকে সব খুলে বলেছিল। ডাক্তারবাবু এটাও বলেছিল যে ওনাকে একটু খুশি রাখার চেষ্টা করবে। আমি সেটুকু করেছিলাম রে খোকা, আর সেটাই তোকে বলতে এসেছিলাম আমি।
মা,
তোরা না বুঝে না জেনে আমাকে এত বড় দিকাইতে পারলি।
না গো মা, মা গো,
জানিস খোকা, সব থেকে বড় কখন কখন কষ্ট লেগেছে যে দুটো হাতে তোকে মানুষের মতো মানুষ করলাম, আর আজ তোরা সেই দুটো হাত ধরে বাড়ি থেকে বের করতে পারলি।
মা, না না না,
আর আমি আসবো না রে খোকা, আমি আর কোনোদিন আসবো না, আমি আর কোনোদিন আসবো।
যেও না, যেও না, যেও না গো মা, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না মা।
বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যেরই পরিহাসে পেলাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
মা, মা,
আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, কি আদরি স্নেহ ভালোবাসা ভরালো মায়ার বাঁধন। জানি বাঁধন ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মরণ।
মা, মা।
আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন।